হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, যোগাযোগের ওয়েবসাইট GURU.Markets. আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সমস্ত লিঙ্ক বিবরণ পাওয়া যাবে। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক তুলনা করব Zoetis Inc Z T S টিকার Z T S. ষোলোই জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত বর্তমান ডেটার উপর ভিত্তি করে পর্যালোচনা। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Zoetis Inc Z T S উপশ্রেণীর অন্তর্গত। পেটস সতেরোটি সংস্থা মূল্যায়নে অংশ নিচ্ছে, এটি বেশ প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে কর্পোরেশনের প্রতিটি সূচক ঘনিষ্ঠভাবে দেখার জন্য আমন্ত্রণ জানাই। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। কোম্পানির বাজার মূলধন Zoetis Inc সাতাত্তর ডলার বিরাশি সেন্ট বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন একশো দুই dollar billion. Zoetis Inc Z T S ছিয়াত্তর দশমিক চার আট নয় শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর প্রধান নেতা। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় পাঁচ ডলার চার সেন্ট বিলিয়ন। এগারো ডলার বিলিয়ন একটি উপশ্রেণী মূলধন সঙ্গে। Zoetis Inc Z T S সাতচল্লিশ দশমিক ছয় আট আট শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জের দখলকৃত শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ Zoetis Inc বিনিময় মূল্য নির্ধারণের ক্ষেত্রে উপশ্রেণীতে ছিয়াত্তর দশমিক চার আট নয় শতাংশ। ব্যালেন্স শিটের মূলধন সাতচল্লিশ দশমিক ছয় আট আট শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে আটত্রিশ শতাংশ কম। বাজারের প্রতিষ্ঠানের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য। খারাপ মাইনাস এক পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Zoetis Inc Z T S ভিডিওর শেষে উপস্থাপন করা হবে। শেষ পর্যন্ত অধ্যয়নের যুক্তি তাকান দয়া করে। গবেষণাধীন কোম্পানির ঋণ আছে ছয় ডলার দশমিক সাত পাঁচ পাঁচ বিলিয়ন। বই মূল্যে ঋণ ইকুইটির একশো চৌত্রিশ শতাংশ।
কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তর দ্বারা মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য এবং লাভের অনুপাত হল বত্রিশ দশমিক নয়, যখন উপশ্রেণীর গড় হল উনআশি, যা উপশ্রেণীর তুলনায় আটান্ন শতাংশ কম। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা সূচকের মূল্যায়ন খুব ভালো, দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল দুই হাজার তিনশো একানব্বই ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ফরওয়ার্ড আয় দুই হাজার আটশো একচল্লিশ ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, বর্তমানের তুলনায় আঠারো দশমিক আট শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির রাজস্ব ভারসাম্যের মূল্য আট দশমিক নয়। উপশ্রেণীর গড় হল দুই দশমিক আট, যা উপশ্রেণীর গড় থেকে দুইশো আঠারো শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল আট হাজার সাতশো ত্রিশ ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব দশ হাজার তিনশো আশি ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় উনিশ শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যতের রাজস্ব সূচকের মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে আমি আপনাকে আমাদের বিশ্লেষণে সদস্যতা নিতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি। আপনার গুরুত্বপূর্ণ সদস্যতার জন্য আপনাকে ধন্যবাদ। বিক্রয় মার্জিন হল সাতাশ দশমিক চার শতাংশ, উপশ্রেণীতে গড়ে তিন দশমিক পাঁচ শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তেইশ দশমিক নয় শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার সতেরো দশমিক চার সাত চার শতাংশ।
যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে তিনশো আটত্রিশ শতাংশ কম। এই সত্যটি কোম্পানির স্টক মার্কেট মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। Zoetis Inc Z T S সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ পাঁচ হাজার পাঁচশো উনিশ ডলার হাজার, যেখানে উপশ্রেণীর জন্য বারোশো একষট্টি হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিনশো সাঁইত্রিশ দশমিক সাত শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের পরিমাণ হল একশো উনসত্তর দশমিক ছয় হাজার ডলার। উপশ্রেণী অনুসারে গড় ষোলো ডলার হাজার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য নয়শো তেষট্টি শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় ছয়শো উনিশ ডলার হাজার। উপশ্রেণীতে চারশো সাতান্ন হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পঁয়ত্রিশ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি আয়ের পরিমাণের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ এক দশমিক তিন শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় দশ দশমিক ছয় শতাংশ। এটি সম্ভাব্য সংক্ষিপ্ত স্কুইজ ঝুঁকির একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য সাতচল্লিশ শতাংশের একটি স্তর দেখায় Zoetis Inc Z T S, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি প্রায় আটচল্লিশ শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য প্রায় শেয়ারের সমান Zoetis Inc Z T S. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Zoetis Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে বারো মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে Zoetis Inc Z T S তিন শতাংশের পরিবর্তন দেখায়। সাবক্যাটাগরিতে দামের গতিশীলতার বিপরীতে মাইনাস এগারো দশমিক পাঁচ শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন।
সামগ্রিক ফলাফল হল দশ পয়েন্টের মধ্যে এক দশমিক পাঁচ। উপশ্রেণীর গড় ফলাফল হল শূন্য দশমিক দুই পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের মধ্যে, আপনি দেখতে পারেন যে সামগ্রিকভাবে বাজারের গড় ফলাফল শূন্য দশমিক চার পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে এক দশমিক পাঁচ point Zoetis Inc Z T S. আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের উপর ভিত্তি করে Zoetis Inc Z T S stock মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System GURU.Markets সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। যে কারণে একটি চুক্তি খুলুন না Zoetis Inc Z T S অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ শ্রোতা GURU.Markets. আপনি সমগ্র গ্রহের সেরা দর্শক।